প্রকৃতির প্রাণ হলো গাছ, আর বাংলার মাটিতে হাজারো উদ্ভিদ জন্মে থাকে। আর আমি এই মুহূর্তে যে উদ্ভিদের সঙ্গে আছি, যা রাস্তার ধারে উঁচু স্থানে বাড়ির পাশে ঝোপঝাড়ে জন্মে থাকে, বলছি উদ্ভিদ বামনহাটির কথা, যা বনচাট নামেও পরিচিত। আর এটি বহুবর্ষজীবী একটি উদ্ভিদ, সাধারণত তিন মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর এর পাতাগুলো ঘূর্ণিযুক্ত, বোঁটাহীন, প্রতিটি ঘূর্ণিতে তিন থেকে পাঁচটি করে পাতা থাকে। আর বামনহাটি দেশের চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, রংপুর ও টাঙ্গাইল জেলায় সবচেয়ে বেশি দেখা যায়। আর ফুল ফোটে জুলাই থেকে অক্টোবরের মধ্যে। আর এই বামনহাটি একটি ভেষজ উদ্ভিদ, যার ইংরেজি নাম স্কাই রকেট। আর এই গাছে অ্যালকালয়েড থাকায় এর স্বাদ তেতো ধরনের এবং এশিয়ার কোনো কোনো অঞ্চলে আফিমের পরিবর্তে এই গাছের ব্যবহার লক্ষ্য করা যায়। বামনহাটির মূলের ছালে ফেনোলিক গ্লাইকোসাইড এবং স্যাপোনিনের উপাদান সক্রিয় থাকায় শরীরে রক্ত সঞ্চালন ও পরিপাক ক্রিয়াকলাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। আয়ুর্বেদিক শাস্ত্র মতে বামনহাটি গাছের মূল বেটে অল্প চিনি মিশিয়ে শরবত করে সকালে খালি পেটে খেলে মূর্ছা রোগের উপকার হয়। ফুল ও পাতার রস ক্ষত স্থানে লাগালে দ্রুত সেরে যায়। আর এর মূল ও পাতা বেটে বড়ি তৈরি করে শুকিয়ে খেলে কৃমি রোগ ভালো হয়। আর এর ফুল ও পাতা বেটে ত্বকের দাগে লাগালে দাগ সেরে যায়। বামনহাটি গাছের কাণ্ড কেটে নিয়ে গলায় মালা বানিয়ে পরলে জন্ডিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যারা হাঁপানির সমস্যায় ভুগছেন, এর মূল ও ছাল একসঙ্গে অল্প পরিমাণ আদা মিশিয়ে গরম করে বেটে সকাল বিকাল খেলে ভালো হয়।